কি ভেবেছিলে আমরা মানুষ?
না, আমরা মানুষ না, আমরা এআই। আমাদের তানবিন ভাই বানিয়েছে।
সবাই তানবিন ভাইকে ফলো করবে।
এইরকম রিয়েলিস্টিক ভিডিও আপনি এখন প্রতিদিন যতগুলো ইচ্ছে তত বানাতে পারবেন। আপনার যত খুশি তত বানাতে পারবেন নতুন একটা প্ল্যাটফর্ম ব্যবহার করে। আপনারা হয়তো অনেকেই জেমিনি বা অন্যান্য প্ল্যাটফর্মের মাধ্যমে এই ধরনের ভিডিও তৈরি করছেন, বাট আপনাদের একটা লিমিট রয়েছে। প্রতিদিন হয় ২টা, ৩টা বা ৫টা, এর বেশি বানাতে পারছেন না। তবে আজকে দেখাবো একটা নতুন পদ্ধতি। এই পদ্ধতিতে আপনি প্রতিদিন যত খুশি এই ধরনের ভিডিও তৈরি করতে পারবেন, ভয়েস ওভার সহ একদম এইরকম রিয়েলিস্টিক হবে। সো কিভাবে করবেন আজকের ভিডিওতে দেখাবো, পুরো ভিডিও ফলো করুন। আমরা যারা VEO 3 ব্যবহার করে ভিডিও তৈরি করি, আমরা স্বাভাবিকভাবে প্রথম থেকেই জেমিনি ব্যবহার করে আসছি। জেমিনিতে আমরা প্রম্পট দেই, সেই প্রম্পট অনুযায়ী সুন্দর একটা ভিডিও রেডি করে দেয়। তবে এখানে একটা প্রবলেম, এটা হলো ৩টার বেশি ভিডিও একদিনে বানানো যাবে না। ঠিক আছে? আমাদের যারা শর্ট ফিল্ম বানাতে চায় বা একটু লং ভিডিও বানাতে চাই, তাদের তো ৩টা ভিডিওতে কিছুই হয় না। আমাদের প্রতিদিন অসংখ্য ভিডিও যদি বানাতে পারি, তাহলে একটা শর্ট ফিল্ম বানাতে পারি, একটা স্টোরি লাইন আপ ভিডিও বানাতে পারি। তো এইটা মূলত কিভাবে করবেন এটা দেখানোর জন্য আমি একটা নতুন প্ল্যাটফর্ম দেখিয়েছিলাম। এই প্ল্যাটফর্মটা কোথায় পাবেন? আপনারা জাস্ট গুগলে চলে আসবেন, লিখবেন GOOGLE Google VIDS Vids, Google Vids লিখে সার্চ করবেন। তো গত ভিডিওতে যখন এটা দেখাই, আপনাদের এখানেই একটা বিপত্তি বাধে। আপনারা বলেন, ভাই আপনি গুগল ভিডস লেখার পরে এর মধ্যে প্রবেশ করলে আপনার সামনে যা আসে আমাদের সামনে তা আসে না। এখন কেন আসে না এটাই মূলত দেখাবো, আপনাদের সবার সামনেও আসবে। এবং এছাড়াও আরও একটা প্ল্যাটফর্ম দেখাবো, ওই প্ল্যাটফর্ম থেকেও আপনারা এরকমভাবেই তৈরি করতে পারবেন। আচ্ছা, আমি গুগল ভিডস লিখে সার্চ করলাম। এবার গুগল ভিডসের ভিতরে একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনার সামনে এরকম আসছে, আমার সামনে এরকম আসছে। এখন যখনই গেট স্টার্টে আপনারা ক্লিক করছেন, তখন আপনাদের সামনে এই পেজটা চলে আসছে, কিন্তু আমার সামনে কিন্তু এই পেজটা আসে নাই। আমার সামনে আসছে সরাসরি ভিডিও তৈরি করার একটা পেজ। কোন পেজটা আসছে আমি সেটা একটু দেখাই। আমি জাস্ট এখানে সাইন ইন করে নিচ্ছি। এই যে দেখেন, সাইন ইন করে নিলাম। সাইন ইন করার পরেই দেখেন এই কিন্তু ভিডিও তৈরি করার পেজটা চলে আসলো। দেখলেন, গুগল আমরা ভিডসের মধ্যে চলে আসলাম এবং আমরা এখান থেকেই কিন্তু VEO 3 ব্যবহার করে ভিডিও তৈরি করতে পারবো। এই যে আমার সামনে এই পেজটা চলে আসলো, কিন্তু আপনারা যে জিমেল দিয়েই লগ ইন করেন না কেন আপনাদের সামনে এই পেজটা আসে না। এখন এই পেজটা আনার জন্য কি করবেন এইটা একটু দেখাবো, এরপরে মূলত আমি আপনাদের দেখাবো এখান থেকে এবং নতুন আরও একটা প্ল্যাটফর্ম দেখাবো। আচ্ছা, এজন্য আপনি প্রথমে আবার গুগলে যাবেন। যাওয়ার পরে এই গুগলে সার্চ বক্সে সার্চ করবেন গুগল অন লিখে, GOOGLE Google ONE on. Google on লিখে আপনি সার্চ করবেন। সার্চ করলে একদম প্রথমে যে ওয়েবসাইটটা চলে আসবে এইটার মধ্যে প্রবেশ করবেন। এটার মধ্যে প্রবেশ করার পরে আপনি এখানে দেখতে পারবেন লেখা রয়েছে গুগল এআই, একটু উপরের দিকে ওভারভিউ পাশে গুগল এআই লেখা রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখেন এখানে দুইটা এআই এর কিন্তু আপনার অফার দেওয়া রয়েছে বা দুইটা এআই এর কিন্তু দুইটা অপশন দেওয়া রয়েছে। একটা হলো গুগল এআই প্রো অন এবং আরেকটা হলো গুগল এআই প্রো আলট্রা। এখন আপনাদের এইখান থেকে যে কোনো একটা প্যাকেজ চালু থাকতে হবে এবং যেই জিমেলে এই প্যাকেজটা চালু থাকবে সেই জিমেল দিয়ে যখন আপনি এখানে লগ ইন করবেন আপনার সামনে এরকম আসবে এবং এখান থেকে আপনার যদি কোনো প্যাকেজ চালু না থাকে তাহলে আপনার সামনে কেমন আসবে? এরকম আসবে। বুঝতে পারলেন? পরবর্তী পেজে আর আসবে না, এই পেজে আর আসবে না। আপনি যতই যা করেন এই পেজে আর আসবে না। এখন এই প্যাকেজটা আপনি আবার শূন্যতে অর্থাৎ কোনো ধরনের খরচা ছাড়াই চালু করতে পারবেন এক মাসের জন্য। দেখেন এখানে কি লেখা রয়েছে, try Google AI Pro for 1 month at no charge. আপনি এক মাসের জন্য কোনো চার্জ ছাড়াই এই প্যাকেজটা নিতে পারবেন। এজন্য কি করতে হবে? এজন্য আপনাকে জাস্ট এটার উপর একটা ক্লিক করতে হবে। এটার উপরে ক্লিক করে আপনার একটা কার্ড ইউজ করতে হবে। দেখেন অলরেডি কিন্তু আমি এই প্যাকেজটা নিয়েছি, এই জন্য এখানে আর আসেনি, এখানে নেক্সট মাসেরটা এসেছে। তো এই মাসের জন্য নেওয়ার জন্য আপনি কি করবেন, অর্থাৎ ফ্রিতে নেওয়ার জন্য আপনি just get Google AI Pro এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি একটা কার্ড ব্যবহার করে এখানে আপনি জাস্ট কার্ডের ডিটেলস দিয়ে দিবেন। ডিটেলস দিয়ে দিলেই এখানে আপনার কিন্তু চালু হয়ে যাবে। আমি তো পারচেস করার পরে এরপর আপনি যখন গুগল ভিডসে আসবেন এবং ভিডসে আসার পরে গেট স্টার্টে ক্লিক করবেন এবং যে জিমেলে আপনি ওই জায়গাটা পারচেস করেছেন সেই জিমেলটা দিয়ে সাইন ইন করবেন। এই যে দেখেন সাইন ইনে ক্লিক করলাম। এবারে আপনি যখন এই যে সাইন ইন করে দিবেন, এখানে সাইন ইন করার পরে কিন্তু আপনার সামনে মূল অপশনটা চলে আসবে। এই যে মূল অপশনটা এরকমভাবে চলে আসবে। তো এখন এখান থেকে আপনি কীরকমভাবে ভিডিও তৈরি করবেন এটা একটু দেখিয়ে দেবো, জাস্ট একটু খেয়াল করেন। আচ্ছা, একটু লোড নিতে একটু টাইম লাগবে। এই যে লোড নেওয়া হলো, এবার আমি এখানে ক্লিক করে কেটে দিলাম। আচ্ছা, কেটে দেওয়ার পরে এখানে আপনি দেখতে পাচ্ছেন যে 8 সেকেন্ড করে আপনি যত ইচ্ছা তত ক্লিপ তৈরি করতে পারবেন। তৈরি করার জন্য এখানে একটা অপশন রয়েছে, দেখেন এখানে রয়েছে VEO নামের একটা অপশন রয়েছে। এই অপশনের উপর একটা ক্লিক করবেন। অপশনের উপরে ক্লিক করার পরে এখানে জেনারেট নামের একটা অপশন রয়েছে। এইখানে আপনি মূলত প্রম্পট দিবেন। প্রম্পট কোথায় পাবেন? চ্যাট জিপিটিতে। ওই আগের মতো করেই আমি চ্যাট জিপিটিতে চলে আসলাম। চ্যাট জিপিটিতে আসার পরে এখানে আমি একটা প্রম্পট দিব। এই যে প্রম্পট দিয়ে দিলাম। দেখেন সুন্দরবনে বাঘ হরিণ একসাথে পানি খায় এমন একটা প্রম্পট দাও, VEO 3 দিয়ে ভিডিও বানানোর জন্য ইংরেজিতে প্রম্পট দাও। এটা লিখে আমি চ্যাট জিপিটিকে সেন্ড করলাম। এখন চ্যাট জিপিটি আমাকে একটা প্রম্পট দিচ্ছে।
সিম্পলি একটা প্রম্পট দিয়ে দিল। এখন আমি জাস্ট এই প্রম্পটটাকে কপি করলাম। কপি করার পরে আমি এখানে আসলাম। এখানে আসার পরে আমি এইখানে প্রম্পটটা পেস্ট করে দিলাম। এবারে আমি ক্রিয়েট অপশনে একটা ক্লিক করে দিলাম। আচ্ছা, এখানে 100 পর্যন্ত লোড নেবে, এরপরে মূলত ভিডিওটা তৈরি হয়ে যাবে। তার মধ্যে আমরা নতুন প্ল্যাটফর্মটাও দেখে নিই। নতুন প্ল্যাটফর্মটা পাওয়ার জন্য আপনি এখানে সার্চ করবেন গুগল। সবগুলো কিন্তু গুগলের প্রোডাক্ট, অর্থাৎ গুগলের প্রোডাক্ট কোনো দেখাচ্ছি। গুগলের প্রোডাক্ট দিয়ে আপনি যদি এই ভিডিওগুলো ফেসবুক বা ইউটিউবে আপলোড করেন, আপনি যদি আপলোড করলে আপনি এই ভিডিওর জন্য মনিটাইজ পাবেন, কোনো প্রবলেম হবে না, ঠিক আছে? GOOGLE Google AI studio, এই যে দেখেন গুগল এআই স্টুডিও, এটা লিখে সার্চ করবেন গুগল এআই স্টুডিও। আচ্ছা, এখানে দেখি কত দূর হলো, এখানে 44% হয়ে গেছে। এরপর আপনি গুগল এআই স্টুডিওর মধ্যে প্রবেশ করবেন। গুগল এআই স্টুডিওর মধ্যে প্রবেশ করলে এখানে কিন্তু আবার ওরকম কোনো পার্সেসের কোনো প্রয়োজন নেই, একদম সরাসরি পাবেন। এখানে আসার পরে আপনি এখানে বেশ কিছু অপশন দেখবেন। এখানে দেখবেন যে জেনারেট মিডিয়া নামের একটা অপশন রয়েছে, এই অপশনে একটা ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পরে এখানে ভিডিও তৈরি করার জন্য বেশ কিছু টেমপ্লেট রয়েছে। আপনি এই টেমপ্লেটটা বাছাই করবেন, এইটা কিন্তু সবথেকে বেশি রিয়েলিস্টিক হয়। এখান থেকে এটার উপর একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি ভিডিওটা কেমন তৈরি করবেন, শর্ট ভিডিও নাকি লং ভিডিও, এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে আপনি মূলত এখানে একটা প্রম্পট দিবেন। এই যে দেখেন এখানে কিন্তু প্রম্পট দেওয়ার জায়গা রয়েছে, এই যে দেখেন এইখানে আপনি জাস্ট প্রম্পটটা দিয়ে দিবেন। এইখানে আমি জাস্ট এটা কেটে দিয়ে আমি যে প্রম্পটটা আনলাম সেই প্রম্পটটা দিয়ে এখানে রান অপশনে একটা ক্লিক করে দিলাম। এখানে একটা প্রবলেম হয়, প্রথম রান অপশনে 2-3 বার ক্লিক করার পরে কেটে যায়। এই যে দেখেন কেটে গেল না, আবার ক্লিক করতে হবে। এখানে আবার ক্লিক করলাম, আবার কেটে গেল, আবার ক্লিক করতে হবে। এরকম 4-5 বার ট্রাই করার পরে একবার ভিডিও তৈরি হয়, ঠিক আছে? এবার নিচ্ছে, দেখেন কতবার ট্রাই করলাম এখন নিচ্ছে, এই যে শুরু হয়েছে। তো ওপাশে এবার এসে কিন্তু আমার এই ভিডিও আবার তৈরি হয়ে গেছে। দেখেন আমি একটু ভিডিওটা একটু জুম করি, হ্যাঁ ইনসার্টে একটু ক্লিক করি, দেখেন কতটা রিয়েলিস্টিক ভিডিও তৈরি হয়েছে ভাই। দেখেন এই যে দেখেন, দেখেন বাঘে আর হরিণ একসাথে পানি খাচ্ছে, কি জোস তৈরি করেছে, আর কতটা রিয়েলিস্টিক ভাই, কতটা রিয়েলিস্টিক বলেন। এখন এখানে একটা বিষয় রয়েছে, এখানে যদি আপনি VPN on করে যদি এই ভিডিওগুলো তৈরি করেন না, সেক্ষেত্রে এই ভিডিওগুলোর সাউন্ডও বাংলায় আনতে পারবেন। যদি বাংলায় কোনো ভয়েস ওভার দিয়ে ভিডিও বানাতে চান, আপনি সেখানে বাংলা ভয়েস ওভারেও ভিডিও বানাতে পারবেন। শুধুমাত্র আপনার কি করতে হবে, VPN on করতে হবে, আর কিছুই না। এখন একটা প্রবলেম এখানে কিন্তু রয়েছে। প্রবলেমটা কি বলেন তো? প্রবলেমটা হলো এখান থেকে আপনারা যখন ভিডিও তৈরি করেন তখন বাংলায় প্রম্পট দিলে কিন্তু এখানে ভিডিও তৈরি হবে না, এখানে সব প্রম্পট ইংলিশে দিতে হবে। এই যে প্রম্পট দিলাম না, এগুলো ইংলিশে দিতে হবে। বাট ইংলিশে দিয়েও আপনি বাংলায় কথা বলাতে পারবেন। আপনি জাস্ট ওইখানে বলে দিবেন পুরো, মানে ওই ইংলিশেই লেখা থাকবে বাট কথা বাংলা ভাষায় বলবে। চ্যাটজিপিটিকে বললে চ্যাটজিপিটি এরকমভাবে প্রম্পট আপনাকে দিবে, তখন দেখবেন বাংলায় কথা বলে, বাট বাংলায় কথা বলানোর জন্য VPNটা অন করে নিয়ে ভিডিওটা বানাতে হবে। এবারে ভিডিওটা তৈরি হয়ে গেল। কি করবেন, এখানে দেখেন ফাইল নামের যে অপশন রয়েছে এখানে আসবেন। এখানে আসার পরে ডাউনলোড MP4-এ ক্লিক করবেন। এই যে দেখেন ডাউনলোডিং হচ্ছে, এখন ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। আচ্ছা, দেখতে দেখতে এপাশে চলে আসি, এপাশে দেখি কি হয়েছে। আচ্ছা, এপাশে মানে আমি কেটে দিয়েছি, এই জন্য ভিডিওটা তৈরি হয়নি। আচ্ছা, এবার হবে। অর্থাৎ এখানে আবার আপনার থাকতে হবে, এখান থেকে বের হয়ে গেলে ভিডিওটা তৈরি হবে না। মানে এখানে দেখেন, এখানে কিন্তু হচ্ছে, এখানে কিন্তু অটোমেটিকলি আসার আগেই তৈরি হওয়া শুরু হয়ে গেছে, এই যে দেখেন, ঠিক আছে? তো এখানে কিন্তু ভিডিওটা তৈরি হচ্ছে। তো অনেক সময় অনেক প্ল্যাটফর্মে হয় না। তো মোট কথা হলো আপনারা এই প্ল্যাটফর্মে কাজ করেন আর এই প্ল্যাটফর্মে কাজ করেন, দুইটা প্ল্যাটফর্মেই কিন্তু আপনাদের ওই গুগল অন থেকে পারচেস করে নিতে হবে। এটা হলো মূল কথা, ঠিক আছে? এখান থেকে আপনার যত ইচ্ছা, আপনার যত খুশি আপনি ভিডিও তৈরি করতে পারবেন, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদের।